Hi everyone, welcome back to my channel Walida's Life. আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো এক কাপ ময়দা ও একটি ডিম দিয়ে অসম্ভব মজার একটি রেসিপি। ময়দা ও ডিম দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় তোমরা তা না দেখলে বুঝতে পারবে না। এটা উপর থেকে মুচমুচে আর ভিতরে হবে একদম নরম তুলতুলে। ওভেনে চা বসিয়ে দিয়ে এই নাস্তা তোমরা তৈরি করতে পারবে। এটা খুব কম সময়ে তৈরি করা যায়। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট আর একটি ডিম। এবারে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। সামান্য জল দিয়ে দিলাম, প্রথমে বেশি করে জল দেওয়া যাবে না, মেখে তারপরে দেখতে হবে কতটুকু লাগে। এটা কিন্তু একটা চেটচেটে ডো তৈরি হবে, হাতে কিন্তু একদম চিপকে যাবে। এটা ভালো করে মেখে নিচ্ছি। এটা খুব নরম করা যাবে না, তাই অল্প করে জল দিয়ে প্রথমে মেখে নিতে হবে। দেখুন কেমন একটা আঠালো চেটচেটে হয়ে গেছে। এটা একটু ভালো করে মেখে নিয়ে এক চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে কিন্তু আঠালো ভাবটা কমে যাবে। একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর চলে আসলাম। এবার কিন্তু আঠালো ভাবটা কিন্তু কমে গেছে, দেখতেই পাচ্ছেন আঠালো ভাবটা আর নেই। এবার আর একটু ভালো করে মেখে নিতে হবে। যেভাবে আটা রুটি তৈরি করি, ডোটা মেখে নেই, সেইভাবেই ভালো করে মেখে নেব, যাতে করে বানানো সুবিধা হয়। এবার একটা চপিং প্লেটে আমি দিয়ে দিচ্ছি ময়দা, তাতে করে আটকিয়ে যাবে না। আর সম্পূর্ণ ডোটা একবারই তৈরি করে নেব। আর একটু মেখে নেব, তাতে করে বানানো সুবিধা হবে। যদি নরম হয় একটু ময়দা দিয়ে মেখে নেবেন। প্রথমে আমি হাত দিয়ে এটাকে একটু চেপে চেপে বড় একটা রুটি তৈরি করব, তারপরে হালকা হাতে বেলনা দিয়ে বেলে নেব। প্রথমে একটা মোটা রুটি তৈরি করতে হবে। একটা মোটা রুটি তৈরি করলাম। এর উপরে আমি কিছু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তাতে করে ভালো লাগবে। এবার এভাবে ফোল্ড করে নেব সম্পূর্ণ রুটিটাকে। এটা হয়ে গেল। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব, বানানোর সুবিধার জন্য, একবারই হবে না। তারপরে একটা একটা করে আমি পাতলা করে একটু বেলে নেব, এটা যাতে আটকিয়ে না যায়। একটু ময়দা দিয়ে পাতলা করে বেলে নিচ্ছি রুটির মতো করে, রুটির থেকে একটু মোটা হবে। তারপর একটা উপরে একটু সাদা তিল দিয়ে দিলাম। তিলের ফ্লেভারটা খুব সুন্দর লাগে আর এটা খেতেও ভালো লাগে।
এবার আমি কুকি কাটার দিয়ে ছোট ছোট শেপে গোল গোল করে কেটে নেব। তোমাদের কাছে যদি কুকি কাটার না থাকে যে কোনো গোল জিনিস দিয়ে বা যে কোনো শেপে তোমরা তৈরি করে নিতে পারবে। আমি ছোট সাইজের করে তৈরি করে নিচ্ছি মিনি, এটা দেখতেও ভালো লাগবে বিস্কিটের মতো। আশা করছি recipe খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে। আর বাড়িতে যদি তোমরা তৈরি করে থাকো তাহলেও কমেন্টে জানাবে কেমন হয়েছে। আমার সবগুলো কিন্তু এভাবে তৈরি করা হয়ে গেল। এবার একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। একে একে সবগুলো দেব, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফুলে উঠবে। খুব একটা বেশি সময় লাগে না, এটা এক মিনিটও লাগে না ভাজতে। দেওয়ার পরে এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হলো। যে যেরকম আমরা মিনি ব্রেড তৈরি করি সেরকমই এটা ব্রেডও বলতে পারো তোমরা, বিস্কিটও বলতে পারো। তাড়াতাড়ি কিন্তু এটা ফুলে একদম বলের মতো হয়ে গেল। আর দেখতেও এটা খুব সুন্দর, কালারটাও চলে এসেছে। এবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে উঠিয়ে নিতে হবে। আশা করছি তোমাদের এই recipe ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছ তোমরা এর কালারটা কতটা সুন্দর চলে এসেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে। এটা বাচ্চাদের টিফিনে বা সকাল বিকাল নাস্তায় তোমরা এটা দিতে পারো। এটা কিন্তু একদম তেল তেল হয় না, একদম মুচমুচে। পরের বেসটাও আমি একই রকমভাবে ভেজে নিলাম। আর এটা চায়ের সঙ্গে খেতেও কিন্তু অত্যন্ত টেস্টি। সবগুলো ভাজা হয়ে গেল। এবার আমি একটা ভেঙে দেখাবো এটা কতটা সফট, উপর থেকে ক্রিস্পি, ভিতরে কিন্তু খুব সফট। দেখে তোমরা বুঝতে পারবে এটা কতটা সফট। ভেঙে দেখাবো ভিতরে কতটা সুন্দর, একদম বনের মতো। ব্রেডগুলো যেরকম তৈরি হয় সেরকমই দেখে বুঝতে পারছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।